26,000 চাকরি বাতিলের ঘটনায় এবার রাস্তায় নেমে প্রতিবাদ তৃণমূলের। দাহ করা হয় আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য ও প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কুশপুতুল। 26,000 শিক্ষকের চাকরি বাতিলের পর উত্তাল গোটা রাজ্য। কলকাতা থেকে জেলায় জেলায় রাস্তায় নেমে বিক্ষোভ প্রতিবাদ করছে চাকরি বাতিল শিক্ষক শিক্ষিকারা। এবার পাল্টা প্রতিবাদ ও বিক্ষোভ তৃণমূলের। যোগ্য চাকরি প্রার্থীদের পাশে থাকতেই এই কর্মসূচি নেওয়া হয় তৃণমূলের তরফে। শুক্রবার নদিয়ার কৃষ্ণনগরের ডিএল কলেজের সামনে থেকে যোগ্য চাকরি প্রার্থীদের সমর্থনে এক প্রতিবাদী মিছিল বের করে যুব তৃণমূল ছাত্র পরিষদ। প্রতিবাদী মিছিলের মধ্যে দিয়ে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় ও সিপিএম নেতা এবং আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের কুশপুতুল দাহ করে তারা। প্রতিবাদী মিছিলের মধ্য দিয়ে তৃণমূল ছাত্র পরিষদের হুঁশিয়ারি, রাজ্যে 26,000 চাকরি চলে যাওয়ার নিরিখে একমাত্র দায়ী বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় ও বিকাশ রঞ্জন ভট্টাচার্য। সুপ্রিম কোর্টের এই রায়ের জন্য আজ সর্বশান্ত হল যোগ্য চাকরি প্রার্থীরা। তৃণমূল ছাত্র পরিষদ এবং তৃণমূলের সমস্ত শাখা সংগঠন সমস্ত চাকরি হারাদের পাশে রয়েছে, আগামী দিনেও থাকবে বলেই জানায়।
কি কর্মসূচি ছিল?
আজকে আমাদের মূলত কর্মসূচি ছিল, আমরা রাজ্য সভাপতি আমাদের তৃণমূল কংগ্রেসের সুব্রত বক্সির নেতৃত্বের নির্দেশে আমরা কৃষ্ণনগর শহর তৃণমূল কংগ্রেস, তৃণমূল যুব কংগ্রেস এবং তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে আমরা সকলে মিলে যে 26,000 শিক্ষককে অনৈতিকভাবে যেভাবে যোগ্য অযোগ্য বিচার না করে তাদেরকে ন্যায় বিচার দেওয়া হয়নি এবং যেভাবে তাদেরকে তাদের যে কর্মস্থান সেখান থেকে তাদের বিচ্যুত করা হয়েছে, যে পরিকল্পনা করা হয়েছে এবং সিপিএম বিজেপি সেই পরিকল্পনা রূপায়ণ করেছে। আমরা জানি এই বিকাশ রঞ্জন ভট্টাচার্য যিনি চাকরি খেকো, তিনি মানে বিভিন্নভাবে এই রাজ্য সরকার যাতে চলতে না পারে বিভিন্নভাবে চাকরি থেকে শুরু করে বিভিন্ন জায়গাতে এই বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং যে বিজেপি এখন এমপি হয়েছে, বিচারপতি ছিল, সেই বিচারপতি এই রায়টা দিয়েছিল অভিজিৎ গাঙ্গুলি, তিনি সেই রায়টা দিয়েছিলেন। তার রায় দেওয়ার 6 মাস পর তিনি বিজেপির এমপি হয়েছে। তাই এই রায় আমাদের মনে হয়েছে যে এই রায়টা কিন্তু সঠিক রায় হয়নি, যারা যোগ্য শিক্ষক তাদের প্রতি ন্যায় বিচার হয়নি। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যে কথা বারবার বলছে যে যোগ্য যারা তাদের ন্যায় বিচার আমাদের পাইয়ে দিতে হবে এবং রাজ্য সরকার সব সময় পাশে আছে এবং দলীয়ভাবেও আমরা তৃণমূল কংগ্রেস, তৃণমূল যুব কংগ্রেস থেকে শুরু করে প্রত্যেকটা শাখা সংগঠন যারা যোগ্য শিক্ষক তাদের পাশে আছি।
আপনারা এই মিছিলটা কোথা থেকে বার করে কোথায় শেষ?
আমরা কৃষ্ণনগর ডিএল কলেজের সামনে থেকে, যেহেতু এটা ছাত্র যুবর মিছিল ছিল, কৃষ্ণনগর ডিএল কলেজের সামনে থেকে আমাদের মিছিল স্টার্ট হয়ে আমাদের স্থানীয় পোস্ট অফিস মোড়ে আমরা মিছিল শেষ করেছি। এবং কুশপুত্তলিকা আপনারা জানেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং আমাদের যিনি আছেন অভিজিৎ গাঙ্গুলি, তাদের কুশপুত্তলিকা দাহ করে আমরা আমাদের কর্মসূচি সমাপ্ত করি।
আপনার নাম আর
কৌশিক মজুমদার, সভাপতি কৃষ্ণনগর শহর তৃণমূল যুব কংগ্রেস।